আপনার পরিচয় রিয়াদ তেজগা থানা আছে আপনার সাথে উনি কে আমার ফ্রেন্ড কিছু মনে করবেন না আমরা আপনাদের একটু চেক করব ওনাকে চেক করো আপনার ব্যাগটা একটু দেখাবেন আমার ব্যাগে কিছুই নেই ওনাকে একটু বলুন ওনার ব্যাগটা দেখাতে দেখো আমার ফ্রেন্ডের সঙ্গে অনেকদিন পর দেখা হয়েছে আমরা সঙ্গে যাচ্ছিলাম আমি এর সম্পর্কে কিচ্ছু জানি না ওনাকে গাড়িতে উঠান কেমন আছিস তুই এখানে এভাবে যোগাযোগ তো তুই করিস এত রাত তোর আমি আগে থেকে সুন্দর ছিলাম কি হয়েছিল সেদিন শুরু থেকে বল আমি তোকে হেল্প তো করবো কিন্তু মিথ্যে আপনার কাজ হচ্ছে তদন্ত অবজার্ভ করা আমাকে গাইড করা আপনার কাজ না কেন মনে হচ্ছে আমি আপনাকে গাইড করবো আর আমি আপনাকে গাইড করার চেষ্টাও করছি না আমার মনে হয়েছে তাই বলছি এই তদন্তে উপর থেকে প্রেশার আসতে পারে বাইরে থেকে প্রেশার আসলে এতক্ষণে সেটা চলে আসতো আপনি হয়তো জানেনই না এস আই আসলে কে অপরাধী পুলিশের চাকরির সহযোগিতা নিয়ে ড্রাগের বিজনেস করে টাকার জন্য অন্তত এস আই এসব করবে না অভাবে পড়লে মানুষ কত কিছু করে আপনার কি মনে হয় শিল্পপতি নিজাম সাহেবের একমাত্র ছেলের টাকার অভাব হতে পারে আপনি যার কিছু তদন্ত করছেন সেই এস আই শিল্পপতি নিজাম সাহেবের একমাত্র ছেলে এখন আমার কি হবে? তো তো কথার উপর সেটা না হয় বুঝলাম। রিয়াদ কেসে কি দরকার? রিয়াদের বাবা অনেক পাওয়ারফুল। বুঝলেন রিয়াদ স্যার আজকে তদন্ত করার মুড নাই। শেরিনার তার ডিউটি শেষ হয়েছিল সোমবার থেকে। এত প্রফেশন থাকতে মিশিং। প্রফেশন মানুষের পার্সোনাল চয়েস তাই না? আমার মনে হয় না এই কেসের সাথে তার प्रीवियस লাইফের কোনো ইনভলভমেন্ট থাকতে পারে। আপনি আমার কোনো কথা ইন্টারফেয়ার করবেন দু ডুয়ো শরগের। এদিকে এসো। গুড মর্নিং বাবা। ওনাকে চেনো চিনগুলো কেন পুলিশ কমিশনার এনে তাঙ্কল উনি কেন আসছে তুমি জানো তোমার কাছে কোনো কাজে তুমি কি কালকে রাতে তিনশো ফিরে গাড়ি নিয়ে গিয়েছি না গিয়েছিলাম এদিকে সাতাত্তর হাজার টাকা তুমি দিয়ে দাও গাড়ি চাপে দাও আজকে পর থেকে তুমি আর গাড়ির ড্রাইভ করবো না কারা গেছে কথাটা তোর গাড়ি কই আমরা বুঝছে যে নেক্সট উইকে একটা নতুন গাড়ি কিনে নেবে ওরে দোস্ত তোর কপালটা আমারে দাম একটু খুশি গাড়ি তো বাদ দে আমার বাবার কাছে একটা স্কুটি চেয়েছিলাম স্কুটি তো দিলই না উল্টা ঝাড়ি দিয়ে বসছে আশ্চর্য বাবার কাছ থেকে টাকা নেই কেন গাড়ি কিনতে হবে চাকরি বা বিজনেস করে তো আমরা গাড়ি কিনতে পারি শুন বিপাশা এসব বিজনেস আমাকে দিয়ে হবে না আমার লাইফের সোজা গোল হয় বাবার টাকায় আশ করব আর না হলে বুড়া কাউকে দেখে বিয়ে করে সেটেল সুন্দরী মেয়েদের পরিশ্রমের জন্য মেলা লোক পরিশ্রম করতেছে তোর কি কাজ জানিস ওই বল পয়সাওয়ালা লোকটা খুঁজে বাই করা তোদের সাথে আমার ইউনিভার্সিটি শেষ করছে সেই কবে এখন মনে হচ্ছে ক্লাসে বসে আসছি